আফসোস লাগে, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন পঞ্চাশ বছর এই বাংলার জমিন সহ গোটা বিশ্বে আল্লাহর কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছে। সেই কোরআনের পাখি এদেশের লক্ষ কোটি মুসলিমদের হৃদয়ের মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামে তারা মিথ্যা অপবাদ দিয়ে ওরা বলেছে তিনি নাকি জেনাকার, তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, মানুষের বাড়ি পোড়ানোর অভিযোগ, এরকম মিথ্যা মামলা দিয়ে এই কোরআনের পাখিকে ওরা জেলখানায় বন্দী করেছে। জোরে বলো ঠিক কিনা? এজন্য তারা কৌশল আটলো, তারা আলেমদের নামে মিথ্যাচার করলো। তারা ভেবেছে, তারা বলবে আলেমরাও জেনাকার, আলেমরাও দেশের টাকা লুণ্ঠন করেছে, আলেমরাও মানুষের ঘরবাড়ি পুড়ায়, আলেমরাও ধর্ষণ করে। এই মিথ্যা অপবাদ তারা আলেমদের উপর চাপিয়ে দিয়েছে। জোরে বলো ঠিক কিনা? ও মুসলমান, আজও আল্লাহর কোরআন দিয়ে তৈরি সৈনিকেরা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে যায়, তবুও তাগুদের কাছে মাথা নত করে না। জোরে বলো ঠিক কিনা? আমরা দেখেছি এই বাংলাদেশে আল্লাহর কোরআন দিয়ে কিছু সোনালী মানুষ তৈরি করা হয়েছিল। জোরে বলো ঠিক কিনা? যারা এ দেশকে সুন্দরভাবে গড়ার স্বপ্ন দেখেছে, কিন্তু এদেশের নাস্তিক মুরতাদরা তাদেরকে সহ্য করতে পারে না। জোরে বলো ঠিক কিনা? তারা এদেশের বড় জায়গায় বসেছে, মন্ত্রীর পদমর্যাদায় তারা আসন গ্রহণ করেছে, এক পয়সা দুর্নীতি করে নাই। জোরে বলো ঠিক কিনা? মুসলমান, আফসোস লাগে এদেশে চোর বাটপাররা, এদেশের দুর্নীতিবাজরা এদেশের হাজার কোটি টাকা মেরে খাওয়ার পরেও এদেশে তাদেরকে সম্মানিত করা হয়। কিন্তু আফসোস লাগে যারা এদেশকে ভালোবাসলো, দেশের জন্য এক টাকাও যারা এদিক সেদিক করলো না, তাদেরকে এদেশের শ্রেষ্ঠ মানুষ হিসেবে, এদেশের শ্রেষ্ঠ নাগরিক হিসেবে পুরস্কার দেওয়া উচিত ছিল। জোরে বলো ঠিক কিনা? কিন্তু এদেশের দুষ্ট লোকেরা তাদেরকে দিল শাস্তি। আহা, কিয়ামতের ময়দানে মনে হয় এর বিচার হবে না, কথা বলে না। ও দুনিয়ার মানুষ, ফেরাউন যেমন এই পৃথিবীতে চিরদিন থাকে নাই, অনেক জুলুম করেছে, নির্যাতন করেছে, নিজের বিপক্ষে যাওয়ার কারণে স্ত্রীকেও ছাড় দেয় না। জোরে বলো ঠিক কিনা? কিন্তু আমার বন্ধুরা, ফেরাউনের একদিন পতন হয়েছিল। জোরে বলো ঠিক কিনা? এই পৃথিবীতে মুসা আলাইহিস সালামের দেহ নাই, কিন্তু মুসা আলাইহিস সালামের জন্য দোয়া আছে না নাই? তার জন্য মুমিনের হৃদয়ে ভালোবাসা আছে না নাই? ফেরাউনের দেহ আজও মিশরে কায়রোতে আছে, কিন্তু তার জন্য ঘৃণা ছাড়া আর কিছু নাই। জোরে বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, এ কথাকে রাজনৈতিক উদ্দেশ্য মনে করবেন না, এটা এ জাতির ইমানের সঙ্গে মিশে আছে। জোরে বলেন ঠিক কিনা? তারা সব আলেমকে বাছে নাই, তারা বেছে বেছে ওই আলেমদের বিরুদ্ধে লেগেছে যারা কোরআন বোঝার সঙ্গে সঙ্গে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা রাখে। জোরে বলেন ঠিক কিনা? তারা মিথ্যাচার করে সে আলেমদেরকে জেলবন্দি করেছে। শুধু আমাদের কোরআনের পাখি না, আরো অনেক আলেমদেরকে তারা জেলবন্দি করেছে, ঠিক কিনা? কিন্তু এ জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে কারা প্রকৃত দেশের সৈনিক আর কারা দেশের শত্রু। জোরে বলো ঠিক কিনা? তারা মনে করেছে চোখের আড়াল হলে মনের আড়াল হয়, এটা কোনোদিনও সত্য নয়। জোরে বলো ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে বলছি, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে তার আপন ভাইয়েরা তার বাবার চোখের আড়াল করলো। তারা মনে করেছে যদি ইউসুফ আমার বাবার চোখের আড়াল হয় তাহলে বাবার হৃদয় থেকে আস্তে আস্তে মুছে যাবে, বাবা আর ইউসুফের কথা বলবে না, আমাদের দিকে বাবার নজর আসবে, আমাদেরকে বাবা বেশি ভালোবাসবে। কিন্তু তারা দেখেছে ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের চোখের সামনে দিয়ে সরার পরে ইয়াকুব আলাইহিস সালামের হৃদয়ে ইউসুফের জন্য ভালোবাসা হাজার গুণ বেড়ে গিয়েছে। জোরে বলো ঠিক কিনা? ও মুসলমান, আমরাও দেখেছি আমাদের এক কোরআনের পাখি খাঁচায় বন্দি, কিন্তু এ বাংলার জমিনে হাজার হাজার কোরআনের পাখি আল্লাহ তৈরি করে দিয়েছে। জোরে বলো ঠিক কিনা? গত বছর আমরা দেখেছি তাফসীর মাহফিলে যুবকদের গণজোয়ার উঠেছিল, ঠিক কিনা? এটাও ওরা সহ্য করতে পারে নাই, তাকে ওরা দেশ থেকে বিতাড়িত করেছে। কিন্তু আমরা বিশ্বাস করি এই কোরআনের জমিনে নব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনের সৈনিকেরা মাথা উঁচু করে বিজয়ের বেশে দেশে আসবে। জোরে বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ইউসুফ আলাইহিস সালামের প্রতি ইয়াকুব আলাইহিস সালামের ভালোবাসা যেমন তৈরি হয়েছে, আমাদের কোরআনের পাখির প্রতিও সেরকম মুমিন মুসলমানের হৃদয়ে ভালোবাসা তৈরি হয়েছে। জোরে বলো ঠিক কিনা? অতএব অতএব যারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, তারা কশিনকালেও বিজয় হবে না। সাময়িক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এ বিজয় বিজয় না, বিজয় হবে কিয়ামতের ময়দানে। জোরে বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ।
আল্লাহর কোরআন বুঝতে হবে। আল্লাহর কোরআনে আল্লাহ বললেন, হে ইমানদার বান্দা বান্দি, তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ আদেশ করলেন ওয়াকুলু কাওলান সাদীদা। কিন্তু আজকে আমরা দেখি আল্লাহ বললেন সিধা কথা বলতে, কিন্তু সিধা কথা এই দেশে হয় না। জোরে বলেন ঠিক কিনা? মাহফিল হয়, ইনিয়ে বিনিয়ে ওয়াজ করে, যাতে করে পরবর্তী বছর মাহফিলের দাওয়াত পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? যখন মসজিদে খতিব বক্তৃতা করে, এমন ভাবে বক্তৃতা দেয় যাতে করে তার চাকরিটাও টেকে, পিঠেও কোনো আঘাত না আসে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, গোলাম, আগে তোমার হৃদয়ে তোমার মালিকের ভয়কে তুমি জায়গা দাও। তুমি যখন হৃদয় দিয়ে তোমার মালিককে ভয় করতে পারবা, তখন পৃথিবীর কোনো শক্তিকে তুমি ভয় করবা না। তখন তুমি আল্লাহর কোরআনের আয়াতগুলো স্পষ্ট মানুষের সামনে প্রচার করতে পারবা। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা শুভ সংবাদ দিচ্ছেন, যারা আল্লাহকে ভয় করবে, সিধা কথা বলবে, তাদের সঙ্গে আমার আল্লাহর ওয়াদা। আল্লাহ বললেন, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমার বান্দা জান্নাতে যাওয়ার জন্য যতটুকু নেক আমলের প্রয়োজন হবে, আমি আল্লাহ তাআলা ওই নেক আমলটুকু করা তার জন্য সহজ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তার জীবনে যত গুনাহ আছে, যত পাপ রাশি আছে, আমি আল্লাহ তাআলা তার আমলনামা থেকে সব গুনাহকে ধুয়ে মুছে পাক সাফ করে দিব। আর তার জন্য আমি জান্নাতকে ওয়াজিব করে দিব। আল্লাহু আকবার। তাহলে আল্লাহকে ভয় করলে লাভ আছে না ক্ষতি আছে? আরো জোরে, লাভ আছে। বন্ধুরা আমার, মুত্তাকির সঙ্গে আমার আল্লাহর আরো অনেকগুলো ওয়াদা আছে। আমার মা বোনদের দৃষ্টি আকর্ষণ করেছি, একটু মনোযোগ দিয়ে আল্লাহর কোরআনের আয়াতগুলো বুঝতে হবে। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, তোমরা দ্রুত ধাববান হও, আর আল্লাহর পক্ষ থেকে তোমরা ক্ষমার ঘোষণা নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। আর দ্রুত তোমরা ধাববান হও ওই জান্নাতের দিকে, যেই জান্নাতের প্রশস্ততা আসমান আর জমিনের চাইতেও বড়, সাত জমিন আর সাত আসমানের চাইতেও বড়। ওই জান্নাতের দিকে তোমরা দ্রুত ধাববান হও। আর শুনে রাখো, উইদ্দাত লিল মুত্তাকিন, ওই জান্নাতকে আল্লাহ তাআলা সাজিয়েছেন তার প্রিয় পছন্দের মুত্তাকি বান্দাবান্দির জন্য। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ তাআলা আরো ওয়াদা করেছেন, দুনিয়ায় মানুষ সম্মানিত হতে চায়, ঠিক কিনা? মানুষ মনে করে দুনিয়ায় যদি বড় নেতা হওয়া যায় তাইলেই অনেক সম্মান, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন, দুনিয়ার সম্মানটা হলো ক্ষণস্থায়ী। বড় চাকরি করলে দুনিয়ায় সম্মান না, কারণ হলো কচু পাতার উপরে যেই পানিটা টলমল করে, ওই পানিটাও একটা মুহূর্তের জন্য হলেও তার স্থায়িত্ব আছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়াদার কাফের মুশরিকদের সম্মানের কোনো গ্যারান্টি নাই, আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বললেন, আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতে সবচাইতে সম্মানিত মুআজ্জাজ রেসপেক্টেড হলেন ওই ব্যক্তি, যেই ব্যক্তি হৃদয় দিয়ে আল্লাহ তাআলাকে ভয় করে, যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত। আল্লাহর ভয় হৃদয়ে না থাকলে তার দুনিয়া আর আখিরাতে কোনো সম্মান নাই, জোরে বলেন ঠিক কিনা? দেখেন দুনিয়ায় সম্মানিত ব্যক্তিদেরকেও অসম্মানিত করা হয়, জোরে বলো ঠিক কিনা? যখন মানুষদেরকে সম্মানিত করা হয় তখন তাদের গলায় ফুলের মালা দেওয়া হয়, জোরে বলো ঠিক কিনা? ফুলের মালা পরা সম্মান প্রদর্শন করা হয়। ওই ফুলের মালা তাদেরকে একটা সিগন্যাল দেয়। কি সিগন্যাল দেয়? ফুলের মালা স্মরণ করিয়ে দেয়, তুমি আজকে সম্মানিত হয়েছো, তুমি যদি দুর্নীতিবাজ হও, তুমি যদি জুলুম করো, তুমি যদি মানুষকে ঠকাও, মানুষের নামে মিথ্যা মামলা দাও, মানুষের প্রতি তুমি যদি অন্যায়ভাবে মানুষকে কষ্ট দাও, সাবধান সাবধান, আজকে যেই ফুলের মালা তোমার গলায় পরানো হয়েছে এর দ্বারা তুমি সম্মানিত হয়েছো, ওই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারেই পাশাপাশি, জোরে বলেন ঠিক কিনা?
কারণ হলো ফুলের মালা কাঁচা ফুল দিয়ে গাঁথলে ফুলগুলো শুকিয়ে যায়, ঠিক কিনা? কিন্তু যে সুতা দিয়ে মালা গাঁথে ওই সুতা শুকায় না, জোরে বলেন ঠিক কিনা? আর এত বেশি ফুলের মালা গলায় দেয়, ওই সুতাটুকু একত্র করলে একজন মানুষের ফাঁসির জন্য যথেষ্ট, জোরে বলেন ঠিক কিনা?